আসুন আমরা এখানে শিশুদের জন্য কতটা সুন্দর পার্ক তৈরি করা হয়েছে। তবে এখনও পার্কগুলির কাজ হচ্ছে। আমি যে রুবেল ভাই আমাদের এখানের এই এই পার্কের এই আলবিনা গার্ডেনের মূল উদ্যোক্তা, তিনি বললেন আরও অনেক সাজানোর গুছানোর কাজ রয়েছে, আরও অনেক কাজ হচ্ছে। শিশুদের জন্য আলাদা ব্যবস্থা রয়েছে। এখানে ছোট্ট একটি রেস্তোরাঁ আছে, আপনারা আসতে পারেন। এখন তাহলে ওই শিশুদের পার্কের খেলা খেলাধুলার ব্যবস্থা আছে, ওইগুলো আমরা এখানে দেখাই দর্শকদের জন্য। এই পার্কটি করতে হয়তো ওই উপজেলা কৃষি অফিসারের যথেষ্ট অবদান রয়েছে। এই কৃষি অফিসারের বাস্তবায়নে বাস্তবায়নে উপজেলা কৃষি অফিসাররা এখানে সহযোগিতা করেছেন। ওখান থেকে গিয়ে ওদিকে।